আমি এই মুহূর্তে আছি পাবদা বাজারের সাথে একটা ফ্রিজের কাজের জন্য আসছি। আসার পর এখানে ছোট বাচ্চারা যারা আছে তাদের সাথে একটু সময় দিলাম। ওদের সাথে কি আলোচনা হয় আপনারা শুনুন, ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। এই যে এখানে যে এই সুন্দর করে এগুলো বানাইছো, এটা কে বানাইছে? তুমি? তুমি বানাইছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা খুব ভালো, সবাই ভদ্র ছেলে। হ্যাঁ, তুমি ভদ্র মেয়ে। তোমার নাম কি? ফাহাদ। আর তোমার নাম? মায়া। আচ্ছা ঠিক আছে। আর তোমার নাম?
নুজাহাত।
নূরজাহান। আচ্ছা ঠিক আছে। তোমার নাম? জুনায়েদ। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভদ্র ছেলে। তোমার কি শীত করে না এখন? শীত লাগে না? আচ্ছা ঠিক আছে, ওটা বাদ, জামা পরে নিবা। তোমরা স্কুলে ভর্তি হয়েছো কেউ? হ্যাঁ, তুমি কোথায় ভর্তি হয়েছো?
আলমদি।
আলমদি স্কুলে ভর্তি হয়েছো? তুমি ভর্তি হয়েছো?
হ্যাঁ।
তুমি কোথায় ভর্তি হয়েছো?
আলমদি।
আলমদি স্কুলে। আর তুমি? তুমি ভর্তি হও নাই? এই স্কুল পড়ে? আচ্ছা, তুমি পিচ্ছিটা, তুমি এই স্কুল পড়ো? আচ্ছা ঠিক আছে। আর তুমি তুমি কোন স্কুল পড়তেছো?
আলমদি।
আলমদি। আচ্ছা ঠিক আছে। এই আচ্ছা শোনো, এদিকে শোনো। আচ্ছা এদিকে এদিকে ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা তোমরা কি সবাই তোমার আব্বু আম্মুর কথা শোনো?
জি জি জি।
হুম, আচ্ছা ঠিক আছে, পড়ালেখা করবা ঠিক করে। হ্যাঁ, যদি পড়ালেখা না করো, আব্বু আম্মুর কথা না শোনো, তাহলে আমি কিন্তু রাস্তা থেকে ধরে নিয়ে যাবো।
আচ্ছা।
তোমরা বাড়ির থেকে বের হয়ে রাস্তা যাইবা, আর আমি কিন্তু এই যে আমার ব্যাগ দেখছো না, এই ব্যাগের ভিতরে কিন্তু বইরে নিয়ে যাবো। বুঝতে পারছো কি করতে হবে? কথা শুনতে বুঝতে পারো নাই? তুমি বুঝতে পারো নাই? মানে তুমি যদি তোমার আব্বু আম্মুর কথা না শোনো, তাহলে যখন রাস্তায় আসবা তখন আমি ধরে নিয়ে যাব তোমাদেরকে, একদম এমন জায়গায় ধরে নিয়ে যাব তোমরা আর বাসায় আসতে পারবে না। কথা শুনতে হবে, ঠিক আছে? এখন বুঝতে পারছো?
জি।
এখনো বুঝছো নাই? আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, তোমাদেরকে আজকে এ পর্যন্ত। এই শোনো।